আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি। প্রতি সপ্তাহের ন্যায় আমার এভিয়ারি যেই আপডেট বা আপনাদের জন্য কি কি পাখি কালেকশনে রয়েছে সেই কালেকশনের আপডেট সম্পর্কে তো আমি চলে এসেছি the animal LT limited 2.0-র পক্ষ থেকে। প্রথমেই আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। আমার নাম্বারটি হচ্ছে 01870044253। আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত। আমি আপনাদেরকে দিয়ে আসতে পারবো, আমি পাখি ডেলিভারি দেই না। যাই হোক, তো আমার এখানে যে ব্লু ফিশারের কালেকশন দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ আজকে বছরের দ্বিতীয় সপ্তাহ চলছে, প্রথম বছরের দ্বিতীয় সপ্তাহ চলছে মাশাআল্লাহ। দেখেন এখানে এক পেয়ার আপনার এই যে ব্লু মার্কস রয়েছে, এই যে এটা হচ্ছে ফিমেল ব্লু মার্কস, এটা ফিমেল। আর এই যে মেলটা লাফালাফি করতেছে, এই যে মেলটা লাফালাফি করতেছে। তো এই পেয়ারটি হচ্ছে আপনার দুইবার ডিম বাচ্চা করা। এই যে এবার দেখতে পাচ্ছেন ক্লিয়ারলি দেখা যাচ্ছে, এই পেয়ারটি হচ্ছে আপনার দুইবার ডিম বাচ্চা করা পেয়ার। তো এই পেয়ারটি আপনার যদি কি ওদের বয়স হচ্ছে অলমোস্ট আপনার 17 মাস। তো এই পেয়ারটি যদি কেউ নিতে চান তাহলে এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে মাত্র 4300 টাকা। ইনশাআল্লাহ আমি 4300 টাকা ব্লু মার্কস পেয়ার দিয়ে দিচ্ছি আপনাদেরকে। Blue mask, can believable, blue mask pair দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর যদি কেউ আপনার ব্লু ফিশার নিতে চান, ব্লু ফিশার এটা এই পেয়ারটা হচ্ছে একবার ডিম বাচ্চা করা। তো এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে মাত্র 4000 টাকা। মাত্র 4000 টাকা ব্লু ফিশার পেয়ার পেয়ে যাচ্ছেন আপনারা ইনশাআল্লাহ। আমি চেষ্টা করি সবচেয়ে কম দামে দেওয়ার জন্য। যাই হোক, তো কেউ যদি নিতে চান অবশ্যই আমাকে কমেন্টে যোগাযোগ করুন, বা আমার নাম্বারটা আবারও দিয়ে দিচ্ছি 01870044253। তো এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ আপনার 24 ঘন্টায় আমার ওপেন থাকে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা কলে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ এখানে খুবই সুন্দর আরও দুই পেয়ার লাভবার্ড রয়েছে। এক পেয়ার হচ্ছে আপনার ভায়োলেট। ভায়োলেট আপনার নর্মালি সবাই জানে যে পানি খেয়া মুখ ভিজিয়ে রাখছে ভায়োলেট। আপনারা সবাই জানেন ভায়োলেট একটু এক্সপেন্সিভ পেয়ার। এই যে ভায়োলেট, এটা মেল, আর ওই যে ফিমেলটা পিছনে চলে গিয়েছে, মাঝখানে আবার ব্লু ফিশার চলে আসছে। এই যে এখন দেখতে পাচ্ছেন এই পেয়ারটি, যদি কেউ এই পেয়ারটি পছন্দ হয়, এই পেয়ারটিও দুইবার ডিম বাচ্চা করা violet pair, blue mask violet pair. তো এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে মাত্র 4500 টাকা। মাত্র 4500 টাকা আপনার রানিং পেয়ার ব্লু মার্কস, তাও আবার ব্লু মার্কস ভায়োলেট আপনার পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর চোখের রিং দেখেন। তো এই পেয়ারটি মাত্র 4500 টাকা। এই যে মাশাআল্লাহ, এই যে আপনি যে ব্লু মার্কস মানে ভায়োলেট পেয়ারটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দেখেন আল্লাহ তাআলার কি অপরূপ সৃষ্টি। পিছনে বসে আছে, ফিমেলটা হচ্ছে বামে আর মেলটা হচ্ছে ডানে, এখানে এখন বোঝা যাচ্ছে ক্লিয়ারলি। তো এই পেয়ারটি আমার মনে হয় না বাংলাদেশে আমার থেকে কমে কেউ দিতে পারবে এই পেয়ারটি। তো এই পেয়ারটির দাম আমি চাচ্ছি হচ্ছে মাত্র 4500 টাকা, দুইবার ডিম বাচ্চা করা রানিং পেয়ার। মেলটা হচ্ছে ডানে, ব্লু মার্কস আপনার ভায়োলেট পেয়ার, দেখেন মাশাআল্লাহ।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, মাশাআল্লাহ কালারটা দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার, খুবই সুন্দর। এই যে এখানে একটা খুবই সুন্দর একটা গ্রিন ফিশার লাভবার্ড দেখতে পাচ্ছেন, এটা ফুল টেম, ফুল টেম। এটা ওর বয়স 4 থেকে 4.5 মাস বয়স। এটা ফিমেল, 4.5 মাস বয়স, ফুল টেম এটা। তো এটার দাম চাচ্ছি হচ্ছে আমি মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা, না 1800 টাকা না, ফিক্সড, একদম কোনো দামাদামি করতে পারবেন না, 1500 টাকা, 1500 টাকা দিয়ে দিব, কোনো দামাদামি করতে পারবেন না। আর ভায়োলেটটা হচ্ছে 4500 টাকা। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ইনশাল্লাহ বাংলাদেশে কেউ আমার থেকে কমে ভায়োলেট পেয়ার আপনাকে দিতে পারবে না। এই যে মেলটা নিচে বসে আছে, আর এই যে ফিমেলটা হচ্ছে, এই যে ফিমেলটা ঝুলতেছে। আর এখানে আপনার ব্লু মার্কস পেয়ার রয়েছে এক pair, blue Fischer blue marks pair. এই যে ফিমেলটা হচ্ছে লাফালাফি করতেছে আর মেলটা ঝুলে আছে। তো যদি কেউ এই পেয়ারটি নিতে চান, এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে, এই পেয়ার একবার ডিম বাচ্চা করা পেয়ার, এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে মাত্র 4100 টাকা। 4100 টাকা আপনি ব্লু মার্কস পেয়ার পেয়ে যাচ্ছেন। যাই হোক, আমি আজকে অনেক কম দেওয়ার চেষ্টা করতেছি, তো আমার মনে হয় না আমি এই এত কম দামে কেউ দিতে পারবে বাংলাদেশের। এই যে এটা হচ্ছে ব্লু মার্কস ফিমেল, আর এটা হচ্ছে আপনার ভায়োলেট মেল। আর এই যে ভায়োলেট ফিমেল হচ্ছে এই যে ওর পেয়ার, এই ফিমেল হচ্ছে এই যে এটা, আর এই যে ব্লু মার্কস মেল হচ্ছে এই যে এটা। যাই হোক, তো এখন দেখাবো হচ্ছে lutino red head opaline pair, lutino red head opaline pair. এটা হচ্ছে আপনার একবার ডিম বাচ্চা করা পেয়ার। ফিমেলটা হচ্ছে ওই যে ডানার মধ্যে কালো মার্কিং করা আছে, ওইটা হচ্ছে ফিমেল। মিস মার্কিং না, আবার বলে দিচ্ছি, এটা কিন্তু মিস মার্কিং না, এটা হচ্ছে আপনার মানে মেল ফিমেল চেনার জন্য আর কি মার্কিং করা আর কি, মেইন রিজন হচ্ছে এটা। তো মেল হচ্ছে বামেটা, ডানে হচ্ছে ফিমেল। তো এই পেয়ারটি একবার ডিম বাচ্চা করা, ওদের বয়স হচ্ছে অলমোস্ট 1 বছর। তো এই পেয়ারটি যদি কেউ নিতে চান, যদি কেউ এই পেয়ারটি নিতে চান, এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে মাত্র 4200 টাকা। না 4200 না ভাই, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকায় দিয়ে দিব ভাই। আর 4200, 4300, 4500 না, 4000 টাকা ইনশাল্লাহ দিয়ে দিব। আর আরেকটা কথা হচ্ছে কি, আমি অবশ্যই, সবাই জানেন যে এগুলো আমার ঘরের পাখি, আমি গ্যারান্টি দিয়ে পাখি বিক্রি করি। তো কারো আমি মার্চ পর্যন্ত সময় দিচ্ছি আপনাদেরকে, যে পেয়ারগুলো দেখাবো মার্চ পর্যন্ত সময়। তো মার্চের মধ্যে যদি এই পেয়ারগুলো ডিম না দেয়, আপনি পাখি সসম্মানে সুস্থ পাখি এনে দিয়ে আমি আপনাকে টাকা রিটার্ন করে দিব, কারণ আমার গ্যারান্টি দেওয়া পাখি এগুলো ইনশাল্লাহ ডিম দিবে ইনশাল্লাহ, আশা করি ইনশাল্লাহ। সবগুলো রানিং পেয়ার। এখানে দেখতে পাচ্ছেন লোটিনো রেড হেড অফলাইন, এটা হচ্ছে আরেক পেয়ার, এটা দুইবার ডিম বাচ্চা করা পেয়ার, মাস্টার পেয়ার বলা চলে। এই পেয়ারটির দাম চাচ্ছি হচ্ছে মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা lutino red head opaline pair দিয়ে দিব। দেখেন মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কি অপরূপ সৃষ্টি। লোটিনো রেড হেড অফলাইন 4200 টাকা, এটা দুইবার ডিম বাচ্চা করা পেয়ার। এই যে দেখেন ওরা মানে খুব রিসেন্টলি ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে এই পেয়ারটি। এটা হচ্ছে peach face red eye, peach face ওরা অলরেডি দুইবার ডিম বাচ্চা করা পেয়ার, এখন আবার যে ওদের হাঁড়ি দিয়ে দিয়েছি, তো আমার কাছে ব্রিডিং বক্স স্বল্পতার কারণে হাঁড়ি দিয়ে দিয়েছি, তো ওরা মাশাআল্লাহ হাঁড়ির মধ্যেই বসে থাকে, মেল ফিমেল দুইজন। তো যদি কেউ এই পেয়ারটি নিতে চান, এই পেয়ারটিও সেল হবে। এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে একদম 3500 টাকা, কোনো দামাদামি কোনো অপশন নাই, একদম 3500 টাকা পড়বে এই পেয়ারটি। কারণ আমি ভাই 4000 টাকা বলে লাভ নেই, 3500 টাকা। এটা আমি এটার মানে আরও কম সময় দিতে, কিন্তু আমি আপনাদের যদি কেউ নিতে চান এই পেয়ারটি, অবশ্যই নর্মালি পেয়ার নেওয়ার নিয়ম হচ্ছে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে মুভমেন্টের জন্য মানে শিপম্যানের জন্য ওর একটু প্রবলেম হয়, যার জন্য ওর মানে ওই ভয়ে থাকে, কিছুদিন আতঙ্কে থাকে, যা ওই নতুন প্লেসের সাথে ও মানায় নেওয়ার জন্য ওর প্রায় 15 থেকে 20 দিন সময় লাগে। তো এর আগে যদি ডিম দিয়ে দেয় ওই ডিমটা ফার্টাইল হবে না, আমি আগেরও বলে দিচ্ছি। তো আপনার যখন 15 দিনের পরে ডিম দিয়ে, যদি পরে ডিম দেয় তাহলে ওই ডিমটা রাখবেন, ওই ডিমটা ইনশাআল্লাহ ফার্টাইল হবে। কিন্তু 15 দিনের আগে যদি ডিম দিয়ে দেয় ওই ডিমটা রাখবেন না, ওই ডিমটা ফার্টাইল হবে না। আচ্ছা যাই হোক, তো এই যে এইখানে আর দুই পেয়ার রয়েছে, এই যে লোটিনো রেডের অফলাইনে এক পেয়ার রয়েছে, একবার ডিম বাচ্চা করা পেয়ার, দুইটাই পায়ের রিং পরানো রয়েছে, লোটিনো রেডের অফলাইন, এই যে একসাথে চলে গিয়েছে মাশাআল্লাহ। তো এই পেয়ারটি, এটা রেড আই, এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে একবার ডিম বাচ্চা করে, এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে একদম 4000 টাকা। 4000 টাকায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ লোটিনো রেডের অফলাইন পেয়ার। আর এখানে পিস পিস রয়েছে আরেক পেয়ার মাশাআল্লাহ, এটা দুইবার ডিম বাচ্চা করা, এটাও দুইবার ডিম বাচ্চা করা, পিস পিস আমার কাছে দুই পেয়ার রয়েছে, দোনোটাই দুইবার ডিম বাচ্চা করা। তো এই পেয়ারটি যদি কেউ নিতে চান এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে 3500 টাকা ইনশাআল্লাহ দিয়ে দিব। আমার নাম্বারটি আবারও বলে দিচ্ছি, আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত আমি দিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। আর কারো যদি ডেলিভারি প্রয়োজন হয় সেটা আলোচনা সাপেক্ষে, কারণ ডেলিভারি আমি দিই না, আমি ডেলিভারি ম্যানের মাধ্যমে বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় পৌঁছে, এটা অবশ্যই চার্জ প্রযোজ্য। তো আমি মনে করি যে আইসা নিয়ে যাওয়াটাই বেটার। যাই হোক, তো তারপর অনেকেই ঢাকার বাইরে অনেক আমার শুভাকাঙ্ক্ষী অনেক ভিউয়ার্স রয়েছে যারা ঢাকার বাইরে পাখি নিতে চান, তো তাদের জন্য যে ডেলিভারি অবশ্যই আপনার অপশন তো রাখতেই হয়, যেহেতু পাখি আপনারা অনেকেই ঢাকার বাইরে থেকে নিতে চান, তার জন্য ডেলিভারি ম্যানের মাধ্যমে, বিশ্বস্ত ডেলিভারি ম্যান রয়েছে তার মাধ্যমে পারে অবশ্যই কিছুটা চার্জ অ্যাড করে দিতে হয়। যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনার জন্যই আমি এই ভিডিও মানে বানানোর অনুপ্রেরণা পাই আপনাদের থেকে। তো সবার কাছে অনেক কৃতজ্ঞ। এবং কোন পেয়ারটি আপনার কাছে ভালো লেগেছে, আর দাম তো আমি সবসময় কমায় দেওয়ার চেষ্টা করি, তো দাম সম্পর্কে অবশ্যই আমাকে আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাকে ইনফর্ম করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।